60-70 কিলোমিটার স্পিডে এগিয়ে আসা একটা ট্রেনকে আপনি কিন্তু 5 ফিট চওড়া একটা দেয়াল দিয়েও আটকাতে পারবেন না, ঠিকই ভেঙে এগিয়ে যাবে। আর সেই সেম ট্রেনটা যখন থেমেছিল, তখন তার চাকার নিচে ছোট্ট একটা কাঠের ব্লক ঢুকিয়ে রাখলেও ট্রেনটা কিন্তু আর চলতে শুরু করতে পারে না। আমরা সবাই তো ওই ট্রেনটার মতোই কোনো না কোনো গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছি। এই অ্যানালজিটা আমাদেরকে দুটো ব্যাপার শেখায়। প্রথমত, আমাদের লাইফেও এরকম ছোট ছোট কিছু মেন্টাল ব্লক আছে, যে ব্লকের কারণে আমি হয়তো আমার কাজই শুরু করতে পারছি না। হতে পারে সেটা নিজের ব্যাপারে কোনো লিমিটিং বিলিফ কিংবা ছোট্ট কোনো বদ অভ্যাস, যেটা আমাকে আমার কাজ শুরু করতেই দিচ্ছে না, ব্লক করে রাখছে। আর দ্বিতীয়ত, ওই ট্রেনটা যে মোমেন্টামের কারণে এই বিশাল বাধা, এই বিশাল দেয়াল ভেঙে এগিয়ে যেতে পারে, সেই মোমেন্টাম অ্যাচিভ করতে না পারা। তাহলে আমাদের করণীয় কি? প্রথমত, আমার নিজের মেন্টাল ব্লকগুলো এবং লাইফে বারাকা না থাকার, এগুতে না পারার যে কারণগুলো, সেগুলো আইডেন্টিফাই করে এক এক করে সরিয়ে ফেলার চেষ্টা করা। আর দ্বিতীয়ত, একটা সার্টেন গোল ঠিক করে সেই গোলে কনসিস্টেন্টলি এফোর্ট দেওয়া।